বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার মোহাম্মদপুর বাসস্ট্যান্ডে গুলিবিদ্ধ নেত্রকোনা দুর্গাপুরের আহত রাজিব মিয়ার পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অটোরিকশা ও হুইল চেয়ার প্রদান করেছেন। শনিবার দুপুরে গুজিরগুনা উচ্চ বিদ্যালয় মাঠে কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল অটোরিকশা ও হুইল চেয়ার তারেক রহমানের পক্ষে আহত রাজিব মিয়া ও তার পরিবারের হাতে তুলে দেন। এই সময় ব্যারিস্টার কায়সার কামাল আহত রাজিবের চিকিৎসার দায়িত্ব নেওয়ার কথা জানান।
এটা হচ্ছে বৈষম্যের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনভাবে এখানে কাজ করতে পারি।
এ সময় উপজেলা বিএনপির ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রাজিব মিয়া উপজেলা চণ্ডীগড় ইউনিয়নের পাথারিয়া গ্রামের আইয়ুব আলীর ছেলে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ক্লিনারের কাজ করতেন রাজিব।